শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সুন্দর একটি বিপরীত ত্রিকোণমিতি অধ্যায়ের নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছে। কোশ্চেনটা এরকম বলতেছে tan x is equal to root three এবং এন বিলংস টু জেড হলে এক্স এর সাধারণ মান কোনটি? অর্থাৎ এখানে যে আমাদের এন মান মানে সাধারণ মান বের করা মানে একটা সূত্রের মাধ্যমে বের করতে হবে, ওখানে এন থাকবে আর এন এর মানটা হবে কি যে কোনো পূর্ণ সংখ্যা, n belongs to Z, Z মানে হচ্ছে কি পূর্ণ সংখ্যা, সেটা মাইনাসের হতে পারে প্লাসেরও হতে পারে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সমাধানে চলে যাব যে এখানে আছে কত tan x is equal to আমরা জানি tan কত ডিগ্রি মান রুট থ্রি, তো এই রুট থ্রি পরিবর্তে এখন বসিয়ে দেবো যে আমরা জানি tan ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। ওকে, এখানে পাই মানে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রিকে থ্রি দিয়ে ভাগ করে দেখো ষাট ডিগ্রি পাবা। ওকে, এখন লক্ষ্য করো যে tan theta is equal to tan alpha হলে একটা সূত্র আছে কিন্তু যে tan theta is equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কত, ঠিক আছে? তার মানে থিটা ইকুয়াল টু যে এই এন পাই প্লাস আলফা, ঠিক আছে? দেখো কি বললাম যে tan theta equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কি এন পাই প্লাস আলফা, অর্থাৎ এরকম তোমাদের সূত্রটা এরকম থাকবে যে tan theta is equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কি লিখবা এই এন পাই প্লাস আলফা, আর আমাদের আলফা মানে কি এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে? এখানেও তো একটা অ্যাঙ্গেল, তো এরকমভাবে যদি করো খুব সহজেই মিলে যাবে। একেবারে সেই সুন্দর নৈর্ব্যক্তিক, এটা একটু মনোযোগ দিয়ে পড়বা, ইনশাল্লাহ এক মার্ক পেয়ে যাবে।